আমাদের আমরা আমাদের মঞ্চে যারা আর একটু পিছনে মনে হয় ভালো হয় আর কি ওদিকে। জনাব মোহাম্মদ শামীম আহমেদ কবি বিনীতভাবে অনুরোধ।
কবি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
জনাব উদয়ন সংঘ ও সাবেক সাধারণ সম্পাদক মঞ্চে আরো উপস্থিত আছেন আমার দূরান্ত থেকে আগত হোসেন
হিসাব করে দিও।
বিবাহিত দল যে সমস্ত গোলও হতে পারে, না হতে পারে। আর আলীনগর কালিদাসপট্টি গ্রামের তাকে একটু এখন সুন্দর শট হয়েছে, শট দিতে হবে এবং যারা কিনা আমরা অনেক সুন্দর উঠেছে ও ধন্যবাদ জানাই। খেলা আয়োজন করা হয় আর হয়তো বা অল্প সময় আছে, আমরা কেউ যেন আমাদের মাঠের চারপাশে অনেক দর্শকের সমাগম। আজকের এই খেলা
আলীনগর গ্রামের মুরব্বিয়ান, আমার বন্ধু বান্ধব, ছোট ভাই, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই মাঠ নিয়ে আমার এক সময় গর্ব হতো। এখন এই মাঠে এক সময় আমি খেলাধুলা করছি, তখন মাঠটা এই মাঠের সংস্কারের জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান জানাই, কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আপনারা মনে করেন তাহলে আমাকে বলবেন, অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আর আমার নাম মোহাম্মদ শামীম আহমেদ কবি, সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য আপনারা দোয়া রাখবেন। আর সবচেয়ে বড় দূরে থাকা যাবে, আর একমাত্র স্লোগানই হবে আমরা মাদক মুক্ত সমাজ গড়ি, সুন্দর সমাজ গড়ি। তাই আমি বেশি কথা বলবো না, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সকলের কাছে দোয়া চাই, দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কোনো কিছু যদি সহযোগিতা প্রয়োজন মনে করো আমার কাছে যাবা, আমি তোমাদেরকে সাধ্য মতো সহযোগিতা করব। কাজ করছো, এই জন্য আমি তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাই। তোমার।
আজকের অনুষ্ঠানের দিছে আজকের উদ্বোধক।